The Bongo Lady চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি খোকন খোকন ছড়াটা তোমাদের আগে পড়ে শোনাবো, তারপর অ্যাকশন করে দেখাবো। চলো তাহলে আগে পড়ে শোনাই। খোকন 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 করে মায়, খোকন গেছে কাদের নাই, সাতটি কাকে দাঁড় বায়, খোকন রে তুই ঘরে আয়। খোকন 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 করে মায়, খোকন গেছে কাদের নাই, খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নাই, সাতটা কাকে দাঁড় বায়, খোকন রে তুই ঘরে আয়, সাতটা কাকে দাঁড় বায়, খোকন রে তুই ঘরে আয়। খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নাই, সাতটা কাকে দাঁড় বায়, খোকন রে তুই ঘরে আয়, সাতটা কাকে দাঁড় বায়, খোকন রে তুই ঘরে আয়। চলো সবাই ভালো থেকো, নেক্সট ভিডিওতে আবার এরকমই একটা সুন্দর ছড়া তোমাদেরকে উপহার দেবো। টাটা।